সুপ্রিয় বন্ধুরা, আবারও আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি Jogesh Nath. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। তো আমার এই ভিডিও থেকে আমার যে সকল বন্ধুরা আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মনিটাইজেশন পাওয়ার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে জানাই হৃদয় থেকে সালাম এবং শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কিন্তু আপনারা ভিডিওগুলো দেখেন, তাই আপনারা অবশ্যই নতুন আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আপডেটটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের যে সকল বিষয়বস্তুগুলো নিয়ে বর্তমানে অনেক আলোচনা চলছে, তার মধ্যে একটি হলো শিক্ষার্থীদের শিক্ষা ব্যবস্থা। আমরা যতদূর জানতে পেরেছি যে আমাদের এই শিক্ষাক্রম ফিরছে পূর্ণ শিক্ষাক্রমে, অর্থাৎ 2012 শিক্ষাক্রমে ফিরছে এবং সেখানে চালু হচ্ছে বৃত্তি পরীক্ষা। এবং আমরা অবশ্যই আশা করব যে যে সকল শিক্ষার্থীরা অত্যন্ত মেধাবী, তারা অবশ্যই তাদের যে মেধার জায়গাটি তারা অবশ্যই চিহ্নিত করতে পারবে এই পরীক্ষার মাধ্যমে। এবং পাশাপাশি আমরা আশা করব আগামী বছরের শুরুতেই যেন আমাদের শিক্ষার্থীরা, যদি আমরা গণমাধ্যমে দেখেছি শিক্ষার্থীরা জানুয়ারির প্রথমেই তারা বই পাবেন, এবং এটাই আমরা বর্তমান সরকারের কাছে আশাবাদ ব্যক্ত করি। এরই পাশাপাশি বেসরকারি শিক্ষকদের, যেহেতু আমি বেসরকারি শিক্ষক, আমার যেটা জ্বালা, আমার যেটা যন্ত্রণা, আমার যেটা কষ্ট, সেই কষ্টের কথা তো আমাকে বলতেই হবে। শুধু এটা আমার একার কথা নয়, এটা আমার 6.5 লক্ষ শিক্ষক কর্মচারী বন্ধু সকলেরই কথা, প্রাণের কথা, মনের কথা, প্রাণের দাবি। তাই আমরা যতদূর জানতে পেরেছি যে আমাদের ইএফটি চালু হচ্ছে। তো ইএফটিতে বেতন চালু হলে হয়তো আমাদের বেতন পাওয়ার যেটা হয়রানি, এটা হয়তো আমাদের কমতে পারে, কিন্তু তার মানে আমাদের কোনো সুযোগ সুবিধা কিন্তু এখানে বাড়বে না। তাই আমরা আশা করব যে শুধু ইএফটি নয়, যে আমাদের বদলির সুনির্দিষ্ট একটা প্রজ্ঞাপন আমরা চাই এবং অতি দ্রুত, যত দ্রুত সম্ভব যে এমন একটি বদলি চালু হোক যেটি সার্বজনীন বদলি হবে, সকল শিক্ষকরা এখান থেকে উপকৃত হবে। এটাই একজন এমপিভুক্ত শিক্ষক হিসাবে আমার প্রত্যাশা। পাশাপাশি আমাদের যে সমস্ত আর্থিক বিষয়গুলো আছে, যেগুলো নিয়ে শুধুমাত্র আমাদের সচিবদেরকে প্রশ্ন করা হলে বলে হ্যাঁ কাজ চলছে, ডিজি মহোদয়কে প্রশ্ন করলে বলে কাজ চলমান আছে, এবং মোটামুটি শিক্ষার ঊর্ধ্বতন কর্মকর্তা যাকেই প্রশ্ন করা হয় তিনি বলেন কাজ চলমান আছে, কিন্তু আদৌ আমরা এখনও জানতে পারিনি যে এই কাজটি আসলে কোথায় আছে, কিভাবে আছে বা কতদিন লাগবে আরও এটা আলোর মুখ দেখতে। তাই আমরা 6.5 লক্ষ শিক্ষক কর্মচারী আমরা আশা করি যে এমন একটি প্রজ্ঞাপন আসুক যার মাধ্যমে আমাদের যে প্রত্যেকের মনের যে একটা আশা বাসনা বা প্রত্যেকের মনে যে একটা ধোঁয়াশা কাজ করছে, এটা যেন পরিষ্কার হয়। আমরা যেন অবশ্যই আমরা জানতে পারি যে আমাদের কোন সুযোগ সুবিধাগুলো বাড়ছে, বাড়ি ভাড়া বাড়ছে, নাকি আমাদের শতভাগ উৎসব ভাতা হচ্ছে, নাকি আমাদের চিকিৎসা ভাতা হচ্ছে। অর্থাৎ আমরা সরকারি নিয়মে কি সব কিছু পাচ্ছি কি না, এই জিনিসটা আমরা পরিষ্কার চাই। অর্থাৎ এটা আমরা সরকারের কাছ থেকে একটা সুনির্দিষ্ট প্রজ্ঞাপন চাই, সুনির্দিষ্ট একটা ঘোষণা চাই। শুধু হচ্ছে, হবে, চলমান আছে, এরকম কথাবার্তাগুলো আমরা শুনতে চাই না। যাই হোক বন্ধুরা, আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটিয়ে আবার আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।